বন্ধুরা, দুটি ইম্পর্টেন্ট কথা আমি আপনাদেরকে বলি। চিন্তা করবেন না, কাজ শুরু করুন। কাউকে বলবেন না, সফলতা যখন হবে না অটোমেটিক সকলেই জানতে পারবে। আসুন আমি আপনাদেরকে জানাই জুন মাসে বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আমি থাম্বনেলে লিখেই ফেলেছি, টেনশনমুক্ত জীবন কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকারা এই জুন মাসে পেতে চলেছে। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করতে চলেছি সেটি কিন্তু চন্দ্র রাশি ধরে, অর্থাৎ এটি কিন্তু সার্বিক বিচার। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন শুরু করা যাক বৃষ রাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন যেতে চলেছে। বন্ধুরা, আপনাদের রাশি হচ্ছে বৃষ, অর্থাৎ সেকেন্ড রাশি, জোডিয়াক সাইনের সেকেন্ড রাশি, এবং আপনাদের রাশির যে মালিক সেটা হচ্ছে শুক্র, অর্থাৎ ভেনাস। ভেনাস কোথায় আছে? আপনাদের ফার্স্ট হাউসেই রয়েছে। সাথে রবি, বৃহস্পতি এবং বুধ, এই তিনটি কিন্তু একসঙ্গে রয়েছে। আপনার ফিফথ হাউসে কেতু কিন্তু বিরাজমান রয়েছে। আপনার 11th হাউসে রাহু বিরাজমান রয়েছে। 11th house মানেই কিন্তু সফলতার জায়গা। আমি ডিটেলস যাব, কিছুক্ষণের মধ্যেই যাব কি হবে। আপনাদের 10th হাউসে শনি বিরাজমান রয়েছে এবং 12th হাউসে মঙ্গল বিরাজমান রয়েছে। এ তো গেল বিরাজমান রয়েছে কোথায় কোন গ্রহ। এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। 12ই জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। 14ই জুন বুধ গ্রহ মিথুন রাশিতেই প্রবেশ করছে এবং 15ই জুন রবি গ্রহ অর্থাৎ সূর্যদেব মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করছে এবং ত্রিগ্রহী মহাসংযোগ সৃষ্টি করছে। প্রথমে আসি আপনাদের স্বাস্থ্যের জায়গায়, অর্থাৎ হেলথ কেমন যাবে আপনাদের। রাশির স্বামী শুক্র গ্রহ কিন্তু ফার্স্ট হাউসেই বসে আছে, অর্থাৎ আপনাদের রাশির যে অধিপতি সেই গ্রহ কিন্তু ফার্স্ট হাউসেই বসে রয়েছে। অর্থাৎ শরীর নিয়ে কোনো সমস্যা সেরকম আমি দেখতে পাচ্ছি না। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, বড় বড় কোনো অসুখে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। এবং আরেকটি কথা বলি, তবে ছোট ছোট বিষয়ে আপনারা কিন্তু একটু টেনশনে পড়ে যাবেন। এবং যারা একটু মোটা সোটা মানে হওয়ার দিকে রয়েছেন, মানে একটু ফ্যাট ইনক্রিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই মাসে। এরপর আসি আপনাদের এডুকেশন, পড়াশোনা কেমন যাবে। দেখুন, পড়াশোনার জায়গা যদি দেখতে হয় তখন পঞ্চম ভাবকে দেখতে হয়। পঞ্চম ভাবে কে রয়েছে? ফিফথ হাউসে কেতু, এবং ফিফথের লর্ড বুধ ফার্স্ট হাউসে রয়েছে। 14ই জুন কিন্তু বুধ সেকেন্ড হাউসে যেতে চলেছে। 14ই জুন যেহেতু বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ নিজের রাশিতে, নিজের ঘরে, তাই 14ই জুনের আগে এডুকেশনের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নেই। 14 জুনের পরবর্তী সময়ে এডুকেশনের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। একটা কথা মাথায় রাখবেন, ফিফথ হাউসে কেতু রয়েছে। ফিফথ হাউস বলে না, মানে যে হাউসেই থাকবে কেতু, ডিসস্যাটিসফ্যাকশান কিন্তু খুব দিয়ে দেয়, মানে পড়াশোনার প্রতি এনার্জিটাকে লস করে ফেলবে এবং ইচ্ছে করবে না পড়াশোনা করতে, যে কারণে একটু পড়াশোনায় হ্যাম্পারিং হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে 14ই জুন পর্যন্ত। কিন্তু 14ই জুনের পরে কিন্তু সেই জায়গাটা যথেষ্টই ওভারকাম করতে চলেছেন। এরপর আসি লাভ রিলেশন, মানে প্রেম প্যার কেমন যাবে। দেখুন, প্রেমের জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকেই কিন্তু দেখতে হয়। তো ফিফথ হাউসে কে রয়েছে? কেতু গ্রহ। কেতু গ্রহ যেখানে থাকবে ডিসস্যাটিসফ্যাকশান দিবে। আমি এর আগেও বললাম এডুকেশনের জায়গায় ডিসস্যাটিসফ্যাকশান দিবে, ঠিক তেমনই প্রেমের জায়গায় কিন্তু ডিসস্যাটিসফ্যাকশান দিবে। তবে হ্যাঁ, একটি কথা বলি, আপনারা যদি একটু বুঝে চলেন, একে অপরের প্রতি একটু সহানুভূতিশীল হন, সেক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা আসবে না। এরপর আসি ম্যারিড লাইফ, মানে বিবাহিত জীবন কেমন যাবে। আমরা বিবাহিত জীবন কোথা থেকে দেখি? সেভেন্থ হাউস থেকে দেখি। সেভেন্থের লর্ডকে মঙ্গল, আর মঙ্গল কোথায় রয়েছে? 12th হাউসে। এবার আপনারা বলতে পারেন যে 12th হাউসে আছে মানে তো খারাপ হবে না, 12th হাউসে আছে কিন্তু মঙ্গল নিজের ঘরে রয়েছে, যে কারণে আপনারা হাজব্যান্ড ওয়াইফ কোথাও দূর যাত্রা, দূর ভ্রমণে কিন্তু যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটাও মোটের উপর দিয়ে ভালোই রয়েছে। তবে দেখুন, বাসন থাকলে কিন্তু একটু ঠোকাঠুকি হবে, ঠিক আছে? তো সেই জিনিসটাকে আপনাদেরকে একটু নিজেদেরকে অ্যাডজাস্টমেন্টভাবে চলতে হবে, তাহলে কিন্তু সেরকম কোনো সমস্যা আমি ম্যারিড লাইফে দেখতে পাচ্ছি না। ভাগ্য, কেরিয়ার, বিজনেস কেমন যাবে? দেখুন, ভাগ্য দেখি 9th house থেকে, কেরিয়ার দেখি 10th house থেকে, দুটোরই কিন্তু লর্ড হচ্ছে শনি।
শনি কিন্তু নিজের ঘরে বিরাজমান রয়েছে এবং একটি মজার বিষয় হচ্ছে গুরুর দৃষ্টি কিন্তু ভাগ্যস্থানে পড়ছে। হ্যাঁ, বৃহস্পতির দৃষ্টি কিন্তু ভাগ্যস্থানে পড়ছে, যে কারণে আপনারা ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। কারণ বৃহস্পতি যে ঘরে থাকে তার থেকে যে ঘরে দৃষ্টি দেয় সেটা কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে। তাই ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা চরম পর্যায়ে পেতে চলেছেন এবং ভাগ্যের দ্বারা যে সমস্ত কাজ হয় সেই সমস্ত কাজই কিন্তু ওভারকাম করতে চলেছেন। এই মাসে আপনারা যে সমস্ত কাজ হতে চাইছে না তাদের সেই সমস্ত কাজে কিন্তু হাত লাগাতে পারেন। এই মাসে আপনারা ভাগ্যের সাপোর্টের দ্বারা সমস্ত কাজই তো করবেন, পাশাপাশি কেরিয়ারের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো। কারণ শনি কিন্তু শশনামক একটি মহাপুরুষ রাজ্য করে কেরিয়ারের জায়গায় কিন্তু বসে রয়েছে, অর্থাৎ আপনাদের কেরিয়ারের জায়গায় কিন্তু উত্থান হতে চলেছে। এই মাসে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে আপনারা কিছু কিছু টাইমে কনফিউজ হয়ে যেতে পারেন, ডিসিশান নিতে কিন্তু, প্রপার ডিসিশান নিতে কিন্তু একটু অসুবিধা হতে পারে। তাই আপনাদেরকে একটু ডিসিশানটা বুঝে সুঝে নিতে হবে, মাথা গরম কিন্তু করবেন না এবং আনন্দেও কিন্তু আপনারা উৎফুল্ল হয়ে যাবেন না যে এত ভালো হতে চলেছে। তো ওভারঅল যদি বলা যায়, এই মাস কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকার জন্য যথেষ্টই শুভ। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। ধন্যবাদ।